একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন দু হাজার পঁচিশ সালেও এসে আমাদেরকে বডি শেমিংয়ের মতো জঘন্য বুলিংয়ের শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নেবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করবো গালাগালি করব বুলিং করবো কে প্রথমত হচ্ছে যেই এলিগেশনটা এসেছিল ফ্লাইট অ্যাক্সি এভিয়েশন এবং হেলিকপ্টার জোরপূর্বক নিয়ে ফটোশ্যুট এবং কনসেপ্ট চুরি সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছেন এবং সকল এভিডেন্সের যে হার্ড কপি সেগুলো আপনাদের কাছে আমরা দিয়ে দিব আপনারা সেগুলো প্রোভাইড করে সেগুলো নিউজ করতে পারবেন এবং আমাদের সাথে যারা আমাদের আইনজীবীরা আছেন ওনারাও এই বিষয়টি দেখছেন ওনাদের কাছেও সকল এভিডেন্স দেওয়া হয়েছে আমি আপনাদেরকে শুধু এটুকুই বলতে চাই ইতিমধ্যে এটি ন্যাশনাল প্ল্যাটফর্মে এসেছে অনেক সাংবাদিকরা নিউজ করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে বা যারা বারবার আমার এই ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছেন আমার এই সুনাম আমার দীর্ঘদিনের পরিশ্রম এবং সততার সাথে একটা জায়গা তৈরি করে আমি এখন ব্র্যান্ড প্রোমোটার হিসাবে যে স্ট্যাবলিশ হয়েছি এবং আমি এখন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা সেই সকল ব্র্যান্ডের মানহানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে আমি বাড়ি সক আমার মানহানি করার জন্য কিছু চক্র কিছু দুষ্টু চক্র উঠে পড়ে লেগেছে আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে হেও করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন ব্র্যান্ড প্রমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা কোর্ট পর্যন্ত গেছি সেখানে আমার আইনজীবী ছিলেন জানাতুল পিয়া আপনারা দেখেছেন ওই কেসটা এখনও চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনোই একজন নারীরকে ক্ষয়ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না কারণ ব্যক্তিগতভাবে আমার এত সময়ও হয় না আমার এবং আমার হাজব্যান্ডের বেশ কিছু যৌথ বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে তো আমি সেই মামলা মোকদ্দমাগুলোকে আস্তে আস্তে স্টপ করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউরগুলো একটু লেন্দি হয় তো সেই জন্য ওগুলো এখনও চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরও বেশি সময় দিলে সেগুলো আরো দ্রুত আগত কিন্তু এই যে আবারও পুনরায় সেই একই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শ্যুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে যেই ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটোশ্যুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাজসাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন ফটোশ্যুটে দেখা হয়নি এবং রিপন সাহেবও ছিলেন ওখানে আমার রোজা সাথে ওনার সাথে আমার ফটোশ্যুটের দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টারটা যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানেই কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন আমি এই সকল বিষয়টা একটু শর্টে বলে দিই সেটা হচ্ছে আপনারা রিসেন্ট দেখেছেন যে যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তো এই তিনজন মিলে উদ্দেশ্য আমার নামটি ব্যবহার করে আমাকে হেও প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালি গালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় সকল নারী জাতিকে অপমান করেছেন একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন দু হাজার সালেও এসে আমাদেরকে বডি শেমিংয়ের মতো জঘন্য এর শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নেবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করবো গালাগালি করব বুলিং করব অশালীন ভাষা ব্যবহার করব অঙ্গভঙ্গি করব তাহলেই কেবল মাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোটো বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রোমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রোমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি শেমিং করা হয়েছে আমার জিমের ইন্সট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে একজন মাকে বডি শেমিং করা হয়েছে সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে হেও করা হচ্ছে যাতে সেই সকল ব্র্যান্ডরা উঠে দাঁড়াতে না পারে প্রমোশন না করাতে পারে যত ছোট ছোট উদ্যোক্তারা আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাতে ব্র্যান্ড প্রোমোটারদেরকে কিনে কাজ করতে না পারে তারা যাতে ব্র্যান্ড প্রোমোটারদেরকে কিনে কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে এটি একটি গভীর ষড়যন্ত্র এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র নতুন উদ্যোক্তাদের তৈরি হতে না দেয়া নতুন ব্র্যান্ড প্রোমোটারদের তৈরি হতে না দেওয়া এই প্রফেশনটাকে ধুলির সাত করে দেওয়া আমার ক্যারিয়ারটা আমার দীর্ঘ ষোলো বছরের এই ক্যারিয়ারটাকে নষ্ট করে ধুলিসাৎ করে বন্ধ করে দেয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালাগালি করে অশ্লীল ভাষা ব্যবহার করে অশ্লীল অঙ্গভঙ্গি করেই ভিউ এবং রিচ করা যায় তাহলে আর্টিস্টিক বিষয় শৈল্পিক বিষয় যারা সত্যি যোগ্যতা সম্পন্ন যারা গুণ সম্পন্ন তাদের কোনো ভিউ নেই তাদের কোনো রিচ নেই এবং এটাই আপনারা দেখেছেন কয়েকদিন রিসেন্ট অনেক ফেসবুক পেজ অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে মেনশন করে করে পোস্ট দিয়ে তারাও রিচ ভাইরাল হচ্ছে এবং সবাই এটা বলছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বললেই তো ভাইরাল হওয়া যায় তার মানে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে এটাই প্রচার করা হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে অসামাজিক এবং এটা কোনো সুস্থ স্বাভাবিক সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে না এটা অসুস্থ পরিবেশ যেখানে একটা মানুষ সারা দিন কাজ শেষ করার পর বিনোদনের জন্য আসে জন্য আসে সেখানে এসে যদি সে এই ধরনের অঙ্গভঙ্গি অশ্লীল ভাষার ব্যবহার দেখে এই ধরনের শব্দ চয়ন দেখে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের শিশুরা কি শিখবে সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেও করা হয়েছে এটার বিচার আমি চাই এর বিচার আমি চাই আমি আজকে শক্ত মনোভাবে আছি বলে আমার আমি এই ট্রমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না কালকে আরেকজন চলে আসবে আরেকজনকে অপমান করতে তখন সে পারবে সে কি এই ট্রমা কাটিয়ে উঠতে পারবে একটা বিষয় আমরা বলি আমাদের সকলের বাকস্বাধীনতা আছে আমরা বলতে পারি কিন্তু বাকস্বাধীনতারও একটা লিমিট আছে একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধুলিসাৎ করে দেওয়া কোনো ভদ্রতাও না আর কোনো স্পষ্টবাদী তাও না এটা চরম অসভ্যতা আমরা কি এই রকম অসভ্য জাতিতে পরিণত হচ্ছি আমরা কি সোশ্যাল প্ল্যাটফর্মে অসভ্যদের জায়গা করে দিচ্ছি এই জায়গাগুলো নিয়ে আমাদের আজকে এত প্রশ্ন এই জায়গাগুলোকে আমরা আইনি দৃষ্টিকোণভাবে কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এখন আমাদের ব্যারিস্টাররা এবং আইনজীবীরা কথা বলবেন তাদেরকে আমরা স্পেস দিয়ে দিচ্ছি থ্যাংক